ইয়োর অনার, আমার মক্কেলের আক্কেল কম থাকায় এই বুড়া বেডির উপরে ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু এই বুড়া বেডির কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে আমি জানতে পেরেছি। যা ক্ষয়ক্ষতি হয়েছে আমার মক্কেলেরই হয়েছে।
ইয়োর অনার, আমার প্রতিপক্ষ কিন্তু একবার যুক্তি ছাড়া একটা কথা কইছে। এই যে চুল কালার করছে ছাড়াটা, এই ছাড়াটা আমার মক্কেলের একটা দুইটা টিয়া খাইছে না, ওহন কি জানি কি কইরে আসছে।
কি করছে কি করছে কি করছে? Order order order.
মহামান্য আদালত, সম্পূর্ণ মিছা কথা। এই বুড়া বেডিটা আমার মক্কেলকে অবলা শিশু পায়রা দৈরা নিয়া খাইয়া দিছে।
ইয়োর অনার, আমার প্রতিপক্ষ যে কথাটা বললো সম্পূর্ণ মিথ্যা কথা এবং বানোয়াট। একজন মহিলা মানুষ কিভাবে একজন পুরুষ মানুষকে খায়া দেয়?
মাইলট, আমার প্রতিপক্ষ উকিল হয়তো জানে না, এই ডাইনি বুড়িটা এর আগে দুইটা বড় বেড়ারে খায়া থয়ে আইছে, আর এই ছোট গেন্দাটারে চারটা বছর ধরে খায়া চুষে আসছে।
জজ সাহেব, আমি একবার নির্দোষ। এই বেটিটা আমার জ্বালায় পুরা একবারে নিঃস্ব করে দিছে, ও আমার জেলো তুলে।